বন্ধুরা, আজকে তো ভীষণ ঠান্ডা পড়েছে, তাই না? এই দেখো সাড়ে ছয়টার মধ্যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আজকে ছিল মেয়ের শেষ পরীক্ষা, তো সকালে স্কুলে নিয়ে যেতে হবে, তো স্নান সেরে পুজোটা দিয়ে দিলাম। তারপরে মানে ছাদে গেলাম কাপড় ছড়ানোর জন্য। দেখো আকাশের অবস্থাটা, মানে কি অবস্থা, এত কুয়াশা ছিল, কিন্তু তখন বোঝাই যাচ্ছিল না যে রৌদ্র উঠবে না। আমি তো আজকে কাপড় চোপড় ভিজিয়ে নিয়েছিলাম। তো এই দেখো, কিন্তু রৌদ্রের আজকে দেখা মিলল না, উল্টো কি হলো, বৃষ্টি হয়ে গেল। মানে ভাবতেই পারিনি আজকে যে বৃষ্টি হবে। তারপর মেয়েকে রেডি করে নিয়ে চলে গেলাম পরীক্ষা দেওয়ার জন্য। এই দেখো পরীক্ষা দেওয়ার জন্য চলে যাচ্ছি আমরা। তো এবার দেখো আজকে আমার একদের এক গুরু ভাইয়ের বাড়িতে উপাসনা ছিল সকালে, তো মেয়েকে স্কুলে দিয়ে সেখানে আমি চলে গেলাম। দেখো উপাসনা মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটা ফুল টুল দিয়ে, খুবই ভালো লাগছিল। গুরু ভাই বোনরাও মোটামুটি এসে গেছিলো। একদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, মানে কি বলবো। তো এখানে আমরা সবাই বসে গেছি উপাসনা করার জন্য। সব আটটা থেকে আমাদের উপাসনা শুরু হয়ে যাবে। তো এই দেখো, তো উপাসনাও শেষ হয়ে গেছে। এবার বাবামণি অঞ্জলি দিয়ে দিচ্ছে। এরপরে সবার অঞ্জলিটা দেওয়া হয়ে গেল। দেখো বাবার অঞ্জলিটা দিয়ে দিচ্ছে। এই দেখো আবার অঞ্জলিটা দেওয়া টেওয়ার পর সবাই বসেছিল প্রসাদের জন্য। তো তারা মহাপ্রসাদের আয়োজন করেছিল। তো এখানে নির্মাল্য প্রসাদ নিয়ে সেটাকে ধ্বনি দিয়ে, এই দেখো এখানে সব গুরু ভাই বোনরা বসে আছে। আমার বাবু এখানে ছিল, এই দেখো আমিও ছিলাম। তো উপাসনাটা সম্পূর্ণ হয়ে গেল। এবার দেখো ওইখানে মহাপ্রসাদের আয়োজন করেছে, এবার ধ্বনি দিয়ে মহাপ্রসাদ সবাইকে দেবে। কিন্তু দুর্ভাগ্য আমার সেটা নিতে পারিনি, কারণ ততক্ষণেই ফোন এসে গেছিলো যে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে। তো আমি চলে আসলাম, ভোগের প্রসাদ অল্প করে নিয়েই আমি চলে আসলাম। কি আর করবো বলো বন্ধুরা। তো এই দেখো সব কিছু এখানে তারা প্রসাদ টসাদ মানে রেডি করে নিচ্ছে, প্রসাদ দিয়ে দেবে ধনি টনি দিয়ে। তো এই দেখো বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে মহাপ্রসাদ মানে কি বলবো, অমৃত সমান। তো ওকে বন্ধুরা, বাই বাই।